Yes, dear leaders, once again brave morning, myself Vignesh Van. আজ এই ভিডিওর মাধ্যমে আমরা একটা খুব সুন্দর টপিকের উপরে ডিসকাস করতে যাচ্ছি, খুব দুর্দান্ত একটা টপিকের উপরে আমরা কথা বলতে যাচ্ছি। আর সেই টপিকটা হচ্ছে আপনার টীম থেকে কিভাবে টার্নওভার নিয়ে আসবেন, কিভাবে বিজনেস নিয়ে আসবেন, ছোট টীম থেকে বড় বিজনেস আপনি কিভাবে করবেন, এই টপিকের উপরে আজকে আমরা কথা বলতে যাচ্ছি। সো আমার রিকোয়েস্ট হচ্ছে এটা, এই ভিডিওটাকে শুরু থেকে শেষ অবধি আপনি পুরোটা দেখুন এবং যদি কোনো প্রশ্ন, যদি কোনো ডাউট থেকে থাকে, কোনো চিন্তা করার দরকার নেই, আমি আপনাকে সেটারও অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি যদি আপনি দেখেছেন, তাহলে ছোট টীম থেকেও কিভাবে আপনি বড় বিজনেস নিয়ে আসবেন, এটা কিন্তু আজকে আমি আপনাদেরকে শেখাতে চলেছি, রাইট? সো দেরি না করে এই ভিডিওটাকে আমরা শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই ভিডিওটাকে আগে লাইক করে দিন, তারপর আপনি ভুলে যাবেন। এই ভিডিওটাকে আগে লাইক করে দিন এবং আপনি বর্তমানে কোন কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানির নামটা কিন্তু কমেন্ট বক্সে একবার লিখে নিশ্চয়ই জানাবেন। তাহলে কি হবে জানেন তো, যারা এই ভিডিওটাকে দেখবে, কমেন্ট বক্স যারা পড়বে, তারা অ্যাটলিস্ট এটা জানার চেষ্টা করবে যে কোন কোন কোম্পানি মার্কেটে আজকে কাজ করছে, রাইট? সো নিশ্চয়ই আপনার কোম্পানির নামটা কিন্তু লিখে জানাবেন। তো চলো দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক। আজকে ডাইরেক্ট সেলিং বা network marketing ইন্ডাস্ট্রির মধ্যে যদি আপনি দেখে থাকবেন, তাহলে প্রচুর মানুষ কিন্তু আজকে এখানে কাজ করছে, প্রচুর মানুষ কাজ করছে, প্রচুর মানুষ আজকে এখানে জয়েনও হচ্ছে। কিন্তু যারা আজকে এই বিজনেসের মধ্যে আসছেন, network marketing ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে আসছেন বা বিভিন্ন ধরনের কোম্পানিতে যখন আমরা কাজ করছি, তখন একটা জিনিস আমরা খুব ভালোভাবে দেখছি যে টিম সাইজ কিন্তু বেড়ে যাচ্ছে, বাট যত বড় টিম তত বড় সেলস বা তত বড় টার্নওভার কিন্তু আসছে না। সো আমরা এমন কি করতে পারি বা এমন কি করলে টার্নওভারটা ইনক্রিজ হবে, টার্নওভারটা আমরা বাড়াতে পারবো, তার উপরে আজকে কিন্তু আমরা কথা বলতে চলেছি। সো দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। আবার বলছি, যদি লাইক না করে থাকেন তাহলে লাইক করে দেবেন এবং কোন কোম্পানিতে কাজ করছেন কমেন্ট বক্সে ওটা লিখে জানাতে ভুলবেন না, right? So dear leaders, how to bring turnover from your team, আপনার টিম থেকে টার্নওভার কিভাবে নিয়ে আসবেন, 6 way to increase your turnover. আপনার টার্নওভার, আপনার সেলস, আপনার ব্যবসাটাকে বাড়ানোর জন্য আমি আপনাদেরকে 6টা স্টেপ বলতে যাচ্ছি। এই 6টা স্টেপ যদি আপনি ফুলফিল করেছেন, এই 6টা স্টেপ যদি আপনি ফলো করেছেন, তাহলে আপনি গ্যারান্টি দিচ্ছি আপনার বিজনেস বাড়বেই বাড়বে। সো আমি এখানে ক্লিয়ারলি মেনশন করেছি, দেখুন, big turnover is equal to big money. যত বড় সেলস, যত বড় টার্নওভার, তত বড় টাকা, তত বড় পয়সা আপনি এখানে রোজগার করতে পারবেন। আমি যেগুলো দেখাচ্ছি শুধু পয়েন্টগুলো নোট ডাউন করাটা ইম্পর্টেন্ট নয়, আমি যে টপিকগুলো বলছি, যে পয়েন্টগুলোর উপরে কথা বলছি, সেগুলোও কিন্তু শোনা বোঝাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তবেই গিয়ে আপনি এগুলোর উপরে কাজ করতে পারবেন, রাইট? তো চলুন দেরি না করে শুরু করা যাক। সবার প্রথম আমি আপনাকে যে টপিকটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে সেলফ পারচেস।
খুবই দরকার, খুবই important, self purchase. Self purchase মানে নিজে প্রোডাক্ট কেনা বা নিজে প্রোডাক্ট ব্যবহার করা। এই বিজনেসের মধ্যে আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা চায় যে আমি জয়েন হব, আমি শুধু লোককে জয়েন করব, কিন্তু নিজে জিনিসপত্র কখনোই কিনবো না, আমি কিনবো না, আমি শুধু লোককে দিয়ে কেনাবো। এমন ধরনের অনেক মাইন্ডসেট লোককে আমি দেখেছি। মনে রাখবেন, এই বিজনেসটা আপনার থেকেই শুরু, এই বিজনেসটা আমার থেকেই শুরু। যদি আমি নিজে আগে রুলস ফলো না করি, যদি আমি নিজে সিস্টেম ফলো না করি, তাহলে আমি আমার টিম থেকে বা আপনি আপনার টিমকে কখনোই এগুলো শেখাতে পারবেন না। আপনি কখনোই বড় লিডার বা বড় নেটওয়ার্কার কখনোই হতে পারবেন না। সবার প্রথম আপনাকে যেটার উপরে কাজ করতে হবে সেটা হচ্ছে সেলফ পারচেস। প্রত্যেক মাসে আপনার বাড়িতে যতখানি দরকার হয় ততখানি। আমি এটা বলছি না যে প্রত্যেক মাসে আপনি 50,000 টাকার প্রোডাক্ট ব্যবহার করুন, প্রত্যেক মাসে আপনি 10,000-এর ব্যবহার করুন। আপনার বাড়িতে হতে পারে হয়তো 1,000 টাকারই প্রোডাক্ট লাগে, নো ইস্যু, প্রত্যেক মাসে 1,000-এরই কেনুন। 2,000, 5,000, 10,000, যতখানি আপনার বাড়িতে প্রোডাক্ট ইউজ হয় সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনাকে এখান থেকেই কিনতে হবে, সেলফ পারচেস আপনাকে করতেই হবে। আপনি যদি সেলফ পারচেস করেন তাহলে আপনি সেলফ পারচেস করাতেও পারবেন। আর আপনি যদি নিজে সেলফ পারচেস না করেন তাহলে কোনো মতেই আপনার টিমে আপনি কাউকে দিয়ে প্রোডাক্ট কেনানো করাতে পারবেন না। আমি অনেককে দেখেছি যারা সঠিক প্রোডাক্ট ইউজও করে না, কোম্পানিতে 200, 300, 400, 500 প্রোডাক্ট রয়েছে, বাট তারা একটা প্রোডাক্টই শুধু ইউজ করবে বা দুটো প্রোডাক্টই শুধু ইউজ করবে, বাকিগুলো ইউজ করবে না। কেন না দাম বেশি, কেন না এগুলো বাইরে আরো অনেক কম দামে পাওয়া যায়, কেন না আমাকে ওই জিনিসটা কিন্তু আরো বেশি ভালো লাগে এখানের থেকে। সো ডিলার্স, আপনি ব্যবসার মধ্যে আসছেন, তাই না? মিষ্টি দোকানি নিজের দোকানেই মিষ্টি খায়, অন্য দোকানে গিয়ে মিষ্টি খায় না, তাই না? যদি অন্যের দোকানে গিয়ে সে মিষ্টি খাওয়া শুরু করে তার মিষ্টি দোকান কিন্তু বন্ধ হয়ে যাবে, তাই না? সো ঠিক তেমনি আপনাকে সবার প্রথম সেলফ পারচেস করতেই হবে, যতটা আপনার দরকার আপনি ততটা করবেন। Point number 1। Point number 2, self retail. আপনাকে নিজে কিছুটা প্রোডাক্ট রিটেলও প্ল্যান করতে হবে। এক্সাম্পল আমি বলছি, ধরুন আপনি আপনার বাড়িতে অন অ্যান অ্যাভারেজ মাসে 5,000 টাকার প্রোডাক্ট ব্যবহার করছেন, আমি উদাহরণ বলছি। সেলফ পারচেস কত করছেন মাসে? 5,000 টাকার প্রোডাক্ট আপনার বাড়িতে ইউজ হয়। এবং দ্বিতীয় জিনিস আপনি কি করবেন জানেন তো, মিনিমাম 10 থেকে 15,000 বা 20,000 টাকার প্রোডাক্ট মাসে রিটেল করার চেষ্টা করুন, বিক্রি করার চেষ্টা করুন। আমি এটা বলছি না যে আপনি পুরো মাস শুধু প্রোডাক্ট বিক্রি করতে থাকুন, আমি সেটা বলছি না আপনাকে। আমি এটা বলছি যে আপনি আপনার কাজের সাথে সাথে আপনার টিম বিল্ডিং এর সাথে সাথে রিটেলটাও করা প্র্যাকটিস করুন, রিটেল করার চেষ্টা করুন। এবং আমি আমার টিমে প্রত্যেককে এটা শেখাই যে মিনিমাম প্রত্যেকটা ব্যক্তির 5 থেকে 10 জন কাস্টমার হওয়া উচিত বা 5 থেকে 10টা কাস্টমার থাকা উচিত। থাকা উচিত মানে প্রত্যেক মাসে যারা আপনার কাছ থেকে 200, 500, 1000, 2000, 5000 টাকার প্রোডাক্ট কিনে ব্যবহার করে, এমন ধরনের 5 থেকে 10টা কাস্টমার প্রত্যেকের হওয়া উচিত। কারণ আমরা যাদেরকে প্ল্যান দেখাই প্রত্যেকেই কি আমাদের সাথে জয়েন করে?
নয়তো প্রত্যেক আমাদের সাথে জয়েন করে না, তাই না? যদি আমরা 10 জনকে প্ল্যান দেখাই, প্রায় 6 থেকে 7 জন জয়েন করে না। সো যারা আপনার সাথে জয়েন করছে না, তাদেরকে আপনাকে কাস্টমার বানিয়ে ফেলতে হবে। যে আপনি জয়েন করুন বা না করুন, আপনার বাড়িতে এই প্রোডাক্টগুলো দরকার, ডিস্ট্রিবিউটর প্রাইসেই আমি আপনাকে দিয়ে দেবো। আপনি যে দামে কিনছেন সে দামেও যদি আপনি প্রোডাক্ট দিয়ে দেন তাহলেও কোনো ক্ষতি নেই। সো সেলফ রিটেল কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট। মিনিমাম মাসে 10 থেকে 15 হাজার টাকার প্রোডাক্ট আপনাকে রিটেল করা উচিত। আর যদি আপনি এটা রিটেল করেন তাহলে কি হবে সেটাও আমি আপনাকে কিন্তু শেখাতে যাচ্ছি, রাইট? সো দুটো পয়েন্ট আমি কথা বললাম, এক হচ্ছে সেলফ রিপারচেস, দ্বিতীয় হচ্ছে সেলফ রিটেল, এবং তৃতীয় জিনিস যেটা হচ্ছে সেলফ রিক্রুটমেন্ট। সেলফ রিক্রুটমেন্ট মানে নিজে নতুন নতুন জয়েনিং করতে থাকা। প্রত্যেক মাসে হতে পারে একটা, হতে পারে দুটো, হতে পারে চারটা, হতে পারে 10টা বা তার থেকেও বেশি, বাট আপনাকে সেলফ রিক্রুটমেন্ট করতেই হবে। আমি অনেককে দেখছি এই বিজনেসের মধ্যে, আমি পারচেস করব না কিন্তু আমার টিমের সবাইকে পারচেস করতে হবে, আমি রিটেল করব না বাট আমার টিমের সবাই যাতে রিটেল করে, আমি কিন্তু রিক্রুটমেন্ট করব না, আমার টিমে যেন সবাই লোককে জয়েন করে। সো ডিয়ার লিডার্স, এই বিজনেসটা সবার প্রথম আপনার কাছ থেকে শুরু, আমার কাছ থেকে শুরু। আমরাই যদি এই জিনিসগুলোকে ফলো না করি তাহলে আপনি আপনার টিমকে কিভাবে শেখাবেন বা আমি আমার টিমকে কিভাবে শেখাবো, তাই না? So self repurchase, self retail এবং সেলফ রিক্রুটমেন্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই তিনটে জিনিস যদি আপনি সঠিকভাবে করে উঠতে পেরেছেন তারপরের স্টেপগুলো কিন্তু খুব সুন্দর। এবার টার্নওভার কিভাবে বাড়ে দেখুন। দ্বিতীয় জিনিস আপনি কি করতে পারেন, নেক্সট স্টেপ হচ্ছে টিম রিপারচেস। আপনার টিমে, সো আপনি নিজে সেলফ পারচেস করেছেন, ভেরি গুড, বাট আপনার টিমে যারা রয়েছে তারাও কি রিপারচেস করছে, তারাও কি প্রোডাক্ট কিনছে? অনেককে আপনি দেখে থাকবেন টিমের সাইজ 100, 200, 500, 1000, 5000, 10,000 জনের টিম রয়েছে, বাট যত বড়ই টিম হোক না কেন ততটা রিপারচেস কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না জানেন তো? আপনার টিমের মধ্যে যারা রয়েছে হয়তো কাউকে প্রোডাক্টের দাম বেশি মনে হয়েছে, হয়তো কারো প্রোডাক্ট অ্যাভেলেবিলিটি নেই, হয়তো কেউ প্রোডাক্টটা ব্যবহার করে সঠিক রেজাল্ট পায়নি, অনেক ধরনের প্রবলেম, অনেক ধরনের সমস্যা হতেই পারে, তাই না? সো আপনার এখানে কি করা উচিত? আপনার করা এটা উচিত, এরিয়া ওয়াইজ আপনি আপনার টিমের সাথে, আপনি আপনার ডিস্ট্রিবিউটরের সাথে হোম মিটিং প্ল্যান করুন। আমি ধরুন একটা উদাহরণ দিচ্ছি, আপনার একটা ছোট্ট টিম রয়েছে XYZ এরিয়াতে, সেখানে আপনার একটা 5 থেকে 10 জনের একটা টিম রয়েছে। সো আপনি কি করতে পারেন, সপ্তাহে একবার অন্তত সেই এরিয়াতে গিয়ে আপনি হোম মিটিং করবেন। কাদের সাথে? আপনার যে 5 থেকে 10 জন টিম রয়েছে তাদের সাথে। তাদের কি কি প্রবলেম রয়েছে, কি কি সমস্যা হচ্ছে, কোথায় তারা আটকে আছে, কেন তারা রিপারচেস করছে না, এটা যদি আপনি ক্লিয়ার করতে পেরেছেন তাহলে দেখবেন বিজনেস মিরাকেলস, রিপারচেস কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। আর যদি আপনি এটাকে নিজে করাতে না পারছেন তাহলে আপনার আপলাইন থেকে সাপোর্ট নিন।
আপনার আপলাইন থেকে হেল্প নিন, আপনার আপলাইনকে নিয়ে গিয়ে ওখানে বসান, তাহলে দেখবেন অটোমেটিক কিন্তু আপনার টিমে রিপারচেস কিন্তু শুরু হয়ে যাবে। সো যারা পারচেস করছে না তাদেরকে ছেড়ে দেবেন না, সেখানেও কিন্তু অনেক বড় বড় লিডার লুকিয়ে থাকে। শুধু আপনার কাজ হচ্ছে গিয়ে হোম মিটিং করা, কারা কোথায় আটকে আছে সেখান থেকে একটু ধাক্কা মারলেই হয়ে যায়। অনেক সময় আপনি দেখবেন গাড়ি না তেল আছে, সবকিছু আছে, কিন্তু গাড়ি স্টার্ট হচ্ছে না। তখন কি করতে হয় বলুন তো? তখন গাড়িটাকে একটু ধাক্কা মারতে হয়। আর যখন আপনি একটু ধাক্কা মারবেন গাড়িটা কিন্তু অটোমেটিকলি স্টার্ট হয়ে যায়, তাই না? সো আমাদের টিমের মধ্যেও বা আপনার টিমের মধ্যেও এমন অনেকেই আছে যারা পারচেস করতে পারে, কিন্তু একটু ধাক্কার অপেক্ষায় রয়েছে তারা, কেউ না কেউ এসে ধাক্কা মারবে। আর আপনি যদি সঠিক টাইমে সঠিক লোককে ধাক্কা দিতে পেরেছেন না, টিমের রিপারচেস দেখবেন দুগুণ তিনগুণ চারগুণ বেড়ে যাবে, তাই না? এটা নেক্সট পয়েন্ট। তারপরের যে স্টেপের কথা আমরা বলতে চাই সেটা হচ্ছে টিম রিটেল। লিডার্স, এটা সব থেকে বড় পয়েন্ট। আবার মনে করাচ্ছে আপনাকে টিম রিটেল। টিম রিটেল মানে দ্বিতীয় নম্বর পয়েন্ট আপনি দেখুন আমি কি বলেছিলাম, সেলফ রিটেল। কত করবেন? 10 থেকে 15,000 টাকার প্রোডাক্ট মিনিমাম আপনি রিটেল করুন। ধরুন আপনি 10,000 টাকার প্রোডাক্ট সেলফ রিটেল করছেন এবং আপনি 5,000 টাকা সেলফ পারচেস করছেন, তার মানে কত টাকা টার্নওভার করছেন? আপনি একা 15,000 টাকা টার্নওভার করছেন এবং সেলফ রিক্রুটমেন্টের দ্বারা আপনি মাসে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা জয়েনিং এভাবে তুলছেন। আমি ধরেই নিলাম একটাই জয়েনিং করাচ্ছেন 5,000 টাকা দিয়ে, তার মানে আপনি একা কত টাকার বিজনেস করছেন মাসে? একা এক মাসে 20,000 টাকার বিজনেস আপনি করছেন। সেলফ পারচেস 5,000, রিটেল 10,000, জয়েনিং 5,000, সব মিলিয়ে 20,000। এবার ধরুন আপনার টিমে যারা রিটেল, আপনার টিমে যে সব মেম্বার্স রয়েছে, যে টিম আপনার রয়েছে, তাদেরকেও যদি আপনি মাসে 10,000 টাকার প্রোডাক্ট রিটেল কিভাবে করতে হয় যদি আপনি শেখান, কি শেখান? রিটেল কিভাবে করতে হয় যদি আপনি শেখান। ধরুন আপনার টিমে 100 জন, ওকে বাদ দিন, 10 জন রয়েছে আপনার টিমে। কতজন রয়েছে? শুধু 10 জনই রয়েছে আপনার টিমে। আর আপনি আপনার এই 10 জনকে রিটেল করা শিখিয়েছেন, মাসে 10,000 টাকার প্রোডাক্ট কিভাবে রিটেল করবেন। এবার চিন্তা করুন আপনার টিম সাইজ কত? 10 জন। সবাই কত টাকার প্রোডাক্ট রিটেল করছে? 10,000। তার মানে 10 জনের টিম থেকে আপনি কত সেলস করে ফেললেন? অলমোস্ট 1 লাখ টাকার বিজনেস কিন্তু হয়ে গেল। মিনিমাম 1 লাখ টাকার বিজনেস হয়ে গেল। আপনার ইনকাম এখানে 8 থেকে 10,000 টাকা কেউ ছিনিয়ে নিতে পারবে না। আর ধরুন এটাই আপনার টিমে 100 জনের টিম রয়েছে, 100 জনের টিমকে যদি আপনি 10,000 টাকার ব্যবসা করতে শিখিয়ে ফেলেছেন, তাহলে অটোমেটিকলি দেখুন আপনার টোটাল টার্নওভার হচ্ছে প্রায় 10 লক্ষ টাকার। আপনি এমন অনেকজন লিডারকে দেখে থাকবেন যাদের টিম এইটুকু কিন্তু চেক বিশাল বড়। কেন জানেন তো? কারণ তারা রিটেলের উপরে কাজ করে। ছোট টিম হলেও কি হবে, ছোট টিম থেকেও বিশাল বড় টার্নওভার নিয়ে আসা যায়। 100 জনের টিম থেকে 10 লক্ষ টাকার ব্যবসা, চিন্তা করতে পেরেছেন? আর আপনার টিম যদি 500 বা 1000 জনের হয়, আর সবাইকে যদি আপনি 10,000 টাকার প্রোডাক্ট রিটেল করে শেখাতে পারেন, তাহলে ভেবে দেখেছেন বিজনেসটা কোথায় যেতে পারে? So dear leaders, team retail একটা খুব দুর্দান্ত জিনিস। ভিডিওটাকে লাইক করেছেন কি?
ভিডিওটাকে লাইক করেছেন কি? এখনো করেননি? এত কঞ্জুসা কিসের? ভিডিওটাকে লাইক করুন। কোন কোম্পানিতে আপনি কাজ করছেন সেটা নিচে কমেন্ট বক্সে লিখে জানান। আর আমি আপনাকে বলি, আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে যেখানে আমি ট্রেনিং ভিডিওস বা জুম মিটিংস প্রোভাইড করি। ওই গ্রুপের লিঙ্ক কিন্তু নিচে দেওয়া রয়েছে, আপনি ওখান থেকে গিয়ে গ্রুপটাকে জয়েন করতে পারেন। যে সময় সময় আপনি কিন্তু জুম মিটিং এর রিলেটেড ট্রেনিংগুলো পেতে থাকবেন, রাইট? সেটা টিম রিটেল। এবং লাস্ট অ্যান্ড ফাইনাল পয়েন্ট আমরা যেটার উপরে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে টিম রিক্রুটমেন্ট। কি করবেন? টিম রিক্রুটমেন্ট রিয়েল লিডার, সেটা খুব একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট। আমরা রয়েছি network marketing ইন্ডাস্ট্রিতে, মানে আগে নেটওয়ার্ক তারপরে মার্কেটিং। সো নেটওয়ার্ক খুব ইম্পর্টেন্ট। যত বড় গ্রুপ, যত বড় নেটওয়ার্ক আপনি তৈরি করতে পারবেন, অটোমেটিকলি মার্কেটিং হবে, অটোমেটিকলি আপনার টার্নওভার বাড়বে। আজকে আমি অনেককে দেখেছি যাদের টিমের মধ্যে জয়েনিং এর কোনো প্রসেসই নেই। কেন জয়েনিং হচ্ছে না জানেন তো? কারণ আপনার ফিল্ড ওয়ার্ক হচ্ছে না, অ্যাক্টিভিটিস হচ্ছে না আপনার টিমে, সিইও প্রোগ্রাম হচ্ছে না, 1-to-1 meeting হচ্ছে না, হোম মিটিং হচ্ছে না, যার জন্য কিন্তু টিমের রিক্রুটমেন্টও আপনি দেখতে পাচ্ছেন না। যদি টিমের মধ্যে রিক্রুটমেন্ট আসতে হয় বা টিমের মধ্যে যদি নতুন নতুন লোকেদের জয়েন করতে হয়, তাহলে আপনাকে রিক্রুটমেন্ট গেমের উপরে কাজ করতেই হবে। আর যদি পসিবল হয় আপনার টিমে রিক্রুটমেন্ট অফার স্টার্ট করুন। রিক্রুটমেন্ট অফার মানে যদি আপনি দুইজনকে জয়েন করে থাকেন তাহলে একটা সাবান ফ্রি, যদি আপনি 10 জনকে জয়েন করে থাকেন তাহলে একটা প্রোটিন পাউডার ফ্রি। এই ধরনের ছোট ছোট অফারগুলো যদি আপনি দিতে পারেন তাহলে দেখবেন এক মাসের মধ্যে প্রচুর নতুন জয়েনিং কিন্তু আপনার টিমে চলে আসবে। So dear leaders, team recruitment একটা খুব সুন্দর জিনিস, যেখানে আপনি যত ভালো এটাকে করাতে পারবেন, টিম রিক্রুটমেন্ট যত ভালোভাবে আপনি ড্রাইভ করতে পারবেন, তত বড়, তত কম সময়ে বেশি লোকের টিম আপনি এখানে তৈরি করতে পারবেন। সো I hope এই 6টা পয়েন্ট যদি আপনি সঠিকভাবে ফলো করেছেন এবং আপনি আপনার টিমকে শেখাতে পেরেছেন, আপনি যদি শেখাতে নাও পারেন কোনো অসুবিধা নেই, এই ভিডিওটাকে তাদেরকে পাঠিয়ে দিন। আপনার WhatsApp group, Telegram group, Facebook group, সব জায়গাতে এই ভিডিওটাকে শেয়ার করুন, সো that এই ভিডিওটা দেখার পর তারাও এটা বুঝতে পারবে কিভাবে কম টিম থেকে বেশি সেলস আনা যায় বা টার্নওভার কিভাবে নিয়ে আসা যায়, রাইট? সো I hope এই ভিডিওটা দেখে আপনি কিছু না কিছু নিশ্চয়ই শিখতে পেরেছেন। যদি আপনি শিখতে পেরেছেন তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ সময় সময় আপনি ভিডিও পেতে থাকবেন। আর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে নিচে, জয়েন করুন। ওই গ্রুপে আপনি জয়েন করলে জুম মিটিংসগুলো পেতে থাকবেন। এবং এই ভিডিওটাকে লাইক করতে ভুলে যাবেন না। আর আপনি কোন কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানির নামটা কিন্তু নিচে কমেন্ট করতে একদম ভুলবেন না, right? Thank you very much. যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে, যদি আপনি কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে লিখে জানান, নিশ্চয়ই আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, right? Thank you very much. আমি আপনাদের বিঘ্নেশ নেক্সট ভিডিওতে বা আপকামিং ভিডিওতে আবার দেখা করছি।